উদয়পুর মহকুমায়ও রাজনৈতিক সংঘর্ষের খবর গত 3 দিন ধরে শাসক ও বিরোধী দলের মধ্যে সংগঠিত হওয়ার খবরে শহরে আতঙ্ক বিরাজ করছে। গতকাল গভীর রাতে উদয়পুর জামতলা জেলা কংগ্রেস অফিসে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। খবর পেয়ে শনিবার গোমতী জেলার কংগ্রেস দলের সভাপতি টিটন পাল খবর পেয়ে উদয়পুর দলীয় কার্যালয়ে ছুটে আসেন। পরিস্থিতি দেখে রাধাকিশোরপুর থানায় পুলিশ খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। পরে গোমতী জেলার কংগ্রেস দলের সভাপতি টিটন পাল বলেন, গতকাল গভীর রাতে শাসক দলের কিছু সমাজদ্রোহী গোমতী জেলার জেলা অফিসে আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে জেলা সভাপতি অফিস কক্ষের কম্পিউটার সহ মূল্যবান জিনিসপত্র নিয়ে গেছে এবং আগুন লাগিয়ে নষ্ট করে দেওয়া হয়েছে প্রয়োজনীয় কাগজপত্র। এই নিয়ে চারবার দলীয় কার্যালয়ে আগুন লাগানো হলেও দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারেনি প্রশাসন। তাই দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়।
গতকাল গভীর রাতে আমাদের জেলা কংগ্রেস ভবনের জেলা সভাপতির কক্ষে দুষ্কৃতিকারীরা কেরোসিন ঢেলে সেখানে আগুন লাগিয়ে দিয়েছে। দরজা ভেঙে ভেতরে ঢুকে আমাদের অফিসিয়াল বিভিন্ন জিনিস সেখানে নষ্ট করেছে। আমাদের কম্পিউটার, প্রিন্টার, এই সমস্ত জিনিস সেখানে লুট করে নিয়েছে। এই নিয়ে উদয়পুর জেলা কংগ্রেস ভবনে চার চারবার সেখানে আক্রমণ করা হয়েছে। সে আক্রমণের সাথে সেটা পরিষ্কার যে ভারতীয় জনতা পার্টির দুষ্কৃতিকারীরা এই ঘটনার সাথে জড়িত। আমরা প্রত্যেকটা ঘটনার সময় আমরা পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ করেছি, প্রত্যেকটা ঘটনায় আমরা লিখিতভাবে কমপ্লেন করেছি, পুলিশ প্রশাসন এসছেন, ইনকোয়ারি করছেন, কিন্তু দুষ্কৃতকারীদের গ্রেপ্তার করার সেখানে উদ্যোগ সেখানে গ্রহণ করা হচ্ছে না। আমরা আজকে এই ঘটনার খবর পেয়ে সকালবেলা আমরা এসেছি। আরকেপুর ব্লক কংগ্রেস সভাপতি রঞ্জিত দেবনাথ এবং আমাদের বরিষ্ঠ কংগ্রেস নেতা প্রহ্লাদ ঘোষ মহোদয় এসছেন। আমরা পুলিশ প্রশাসনের কাছে গিয়েছি, পুলিশ ইনকোয়ারি করে গিয়েছেন।